জলকে আমরা কি কি উপায়ে পরিশুদ্ধ করতে পারি, এই তিন নম্বরের প্রশ্নটির উত্তর অর্থাৎ নোট আজকের ভিডিওতে আমি দিয়ে দেবো, দেখতে থাকো। আচ্ছা, প্রথমেই বলি এটি তিন নম্বরের প্রশ্ন, থ্রি মার্কসের প্রশ্ন, তবে এতটা লেখা আছে যে পাঁচ নম্বরেও যদি পরীক্ষায় আসে তাহলে এই উত্তরটি লিখলেই হবে, তবে তিন নম্বরেই এই প্রশ্নটি পরীক্ষায় বেশি আসে। উত্তর এইভাবে লিখবে, কয়েকটি খুব সহজ উপায়ে ঘরে বসেই আমরা জলকে পরিশুদ্ধ করে নিতে পারি। কিভাবে? কিছু পয়েন্ট আছে। নির্দিষ্ট পরিমাণ ক্লোরিন জলে মেশালে জল জীবাণুমুক্ত অর্থাৎ পরিশুদ্ধ করা যায়। এখানে দেখবে কিছু কথার নিচে আমি দাগ দিয়ে দিয়েছি, তার মানে এই যে পয়েন্টটি রয়েছে এর মধ্যে থেকে এই কথাটি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এরপরে দু নম্বর পয়েন্ট রয়েছে, পানীয় জলে ফটকিরি মেশালে জলে ভাসমান পদার্থ যেমন কাদামাটি, সূক্ষ্ম বালি, জীবাণু অনেকটা দূর করা সম্ভব। এক্ষেত্রে মনে রাখবে যে এখানে কিন্তু জল পরিশুদ্ধ মানে পরিষ্কার দেখতে করা সেটা না, পানীয় জল পান করা যাবে এমন জলে পরিণত করাকেই বলছে জল পরিশুদ্ধ করা, অর্থাৎ কিভাবে আমরা জলকে পান করতে পারবো সেই রকম পরিষ্কার করা যায়। জলকে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিলে জলে অধিকাংশ জীবাণু নষ্ট হয়ে যায়। এরপরে চার নম্বর পয়েন্টে রয়েছে, ঘোলা জল কয়েক ঘন্টা রেখে দিলে দিলে বালি, কাদা প্রভৃতি কণা নিচে থিতিয়ে পড়ে, তারপর ওপরে পরিষ্কার জল সাবধানে আলাদা পাত্রে ঢেলে নিয়ে ব্যবহার করা যায়। এরপরে শেষ পয়েন্ট, নুড়ি, পাথর, কাঠকয়লা, সূক্ষ্ম বালি প্রভৃতি মাটির হাঁড়িতে দিলে দিয়ে ঘরেই ফিল্টার তৈরি করে জল পরিষ্কার করা যায়। তাহলে এই হলো তোমাদের জল কী কী উপায়ে পরিষ্কার পরিশুদ্ধ করা যায় তার নোট। আশা করি প্রশ্নের উত্তর বুঝতে পেরেছো। আর এই ভিডিও থেকে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।